তো যারা দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিকে দর্শন পরীক্ষা দেবে, এই বচনের বিরোধিতা থেকে এই এসএকিউগুলো হান্ড্রেড পার্সেন্ট কমন গ্যারেন্টি। তোমরা অনেক স্টুডেন্ট আছো যারা কিন্তু আমার এখনও এই ক্লাসগুলো করনি আর খাতার মধ্যে এই এসএকিউগুলো লিখে নাওনি, তোমরা কিন্তু এই এই ক্লাসটা করে নাও। সঙ্গে দু এটা কথা বলে রাখছি, যারা আমার চ্যানেল নতুন, দু হাজার পঁচিশ উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষার ফুল টিউশন কমপ্লিট হয়ে গেছে, প্রোফাইলটা ভিজিট করো, প্লে লিস্টে যাও, যুক্তি থেকে আরোহমূলত বারোটা অধ্যায় সম্পূর্ণ tuition complete, M C Q complete, S A Q complete. পরীক্ষায় যে এমসিকিউ আর এসএকিউ মিলে যে ফর্টি মার্কস আসবে একদম গ্যারেন্টি, যা যা লিখে দিয়েছি অধ্যায়ে ধরে ধরে, যেমন এটা এই যে বচনের বিরোধিতা, এইভাবে প্রত্যেকটা অধ্যায়ে নোটপত্র পুরো টিউশন, যেটার জন্য তোমাদেরকে টিউশন যেতে হয়, এখানে পড়লে আলাদা কোনো টিউশন দরকার পড়ে না। টিউশন নিতে পারো, অসুবিধা নেই, কিন্তু তোমার টিউশনের সাথে আমার টিউশন মিলিয়ে নেবে। যদি হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট করতে হয় তো পড়বে, আর যদি না আর যদি না করতে কোনো অসুবিধা নেই, এগুলো না পড়লে বিশাল বিপদে পড়বে। সঙ্গে নোটস, এইট মার্ক নোটস কোনটা আসবে, কোনটা এইট মার্ক লজিক আসবে, বারোটা অধ্যায় সুন্দর করে সাজানো আছে, ঠিক আছে। তো চলো বচনের বিরোধিতা যারা ক্লাসটি করনি দেখে নে, এই আমি তোমাদের শেয়ার করছি, তার আগে এই কথাটা বলে দিচ্ছি। এই যে দু হাজার পঁচিশে ফুল টিউশন দেখো, এই যে যুক্তি অধ্যায় যা যা লিখে সব কমপ্লিট, যে বচন অধ্যায় থেকে কী কী আসবে তোমরা দেখে নাও, সব কমপ্লিট করে দিয়েছি। প্রত্যেকটা অধ্যায় আলাদা আলাদা করে সাজানো আছে, যেটা যে অধ্যায়ের নোটসপত্র, যেমন এমসিকিউ এসিকিউ সেটা সেই অধ্যায় পেয়ে যাবে, যেটা যে অধ্যায় বচন অধ্যায় কী কী আসবে, যা যা লজিক নোটস সব, এই যে কী কী নোটস আসবে সব এগুলো কমপ্লিট করে দিয়েছি, এগুলো প্রত্যেকটা অধ্যায় পেয়ে যাবে, ঠিক আছে। যেমন যে যেমন এই যে বচনের বিরোধিতা, এই যে বচনের বিরোধিতা কী আসবে, এমসিকিউ এসিকিউ আসবে, সব পেয়ে যাবে। এই অধ্যায় এসিকিউ শেয়ার করছি, সঙ্গে এমসিকিউগুলো লিখে নেবে। তারপর দেখো প্রত্যেকটা সিরিয়ালি যত অধ্যায় আছে, ফুল টিউশন মানে ফুল টিউশন। ইউটিউবে একটাই চ্যানেল আছে আমার এই philosophy H.S উচ্চ মাধ্যমিক দর্শন, যেখানে ফ্রিতে টিউশন পড়ায়, হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট গ্যারেন্টি একদম, ঠিক আছে। যদি করতে হয় তোমাদের ব্যাপার, না করলে অসুবিধা নেই, কিন্তু অবশ্যই শেয়ার করবে যাদের যাদের ফুল টিউশন দরকার। অনেক স্টুডেন্ট আছে টাকার অভাবে টিউশন নিতে পারে না, টিউশনে গিয়ে কিছু বুঝতে পারে না, যা ফিলোসফিতে লজিক শিখতে পারে না, তাদের জন্যই আমার চ্যানেলটা। তো please school group share, school group বন্ধুদেরকে শেয়ার করবে, হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট গ্যারান্টি। এই যে অমাধ্যম অনুমানতে কী কী আসবে দেখে নাও, এরকম প্রত্যেকটা অধ্যায়ে সব সুন্দর করে নোটসপত্র, এইট এইট মার্কস নোটস, হ্যাঁ, তারপরে যে এইট মার্কস, ওই যে এই যে নিরপেক্ষ থেকে কী আসবে, এমসিকিউ, প্রত্যেকটা অধ্যায় যেটা যে অধ্যায় সব পেয়ে যাবে, লজিক নোটস কী কী আসবে সব কমপ্লিট হয়ে গেছে এগুলো, ঠিক আছে। তো এইভাবে বারোটা অধ্যায় সম্পূর্ণ টিউশনটা প্লে লিস্টে যাও, সব পেয়ে যাবে। এখন এক্সট্রা ক্লাস চলছে, তো চলো এই এক্সট্রা ক্লাসটা, এটা এটা এক ধরনের এক্সট্রা ক্লাসকে নোটপত্র পাইনি, আরেকটা এক্সট্রা ক্লাস কোন প্রশ্নগুলো ঘুরিয়ে আসতে পারে, প্রতিদিন তোমরা যখন যখন সময় হবে প্লে লিস্ট ভিজিট করবে, সেটা সেই অধ্যায়ের ক্লাসে ঢুকে যাবে, ঠিক আছে। তো চলো দেখে নাও, দেখো বচনের বিরোধিতা কাকে বলে।
SAQ এটা সঙ্গে এই অধ্যায়ের বাকি এমসিকিউটা লিখে নেবে, সঙ্গে এইভাবে প্রত্যেকটা অধ্যায়ের এমসিকিউ SAQ লিখে নেবে, সঙ্গে এইট মার্ক নোটস লজিক পুরো টিউশনটা লিখে নেবে, ঠিক আছে? কোনো টিউশন এখানে পাত্তা পাবে না, মিলিয়ে নেবে তোমার টিউশন আমার টিউশন। একই উদ্দেশ্য ও বিধেয়যুক্ত দুটি নিরপেক্ষ বচনের মধ্যে যদি গুণ ও গুণ কিংবা পরিমাণ অথবা গুণ ও পরিমাণ উভয় ক্ষেত্রেই পার্থক্য থাকে, তাহলে বচন দুটির পারস্পরিক সম্পর্ককে বচনের বিরোধিতা বলে। বচনের বিরোধিতায় কটি বচন থাকে? দুটি বচন। নেক্সট প্রশ্ন, বচনের বিরোধিতার দুটি শর্ত কি কি? উত্তর, বচন দুটির উদ্দেশ্য ও বিধেয় অভিন্ন বা এক হবে। নেক্সট, বচন দুটির মধ্যে কেবল গুণের পার্থক্য থাকবে। খ, এটা ক, এটা খ হচ্ছে কেবল পরিমাণের পার্থক্য থাকবে, বা ঘ গ হচ্ছে গুণ ও পরিমাণ উভয় পার্থক্য থাকবে। ক্লিয়ার? নেক্সট, বিপরীত বিরোধিতা বা অতি বিষমতা কাকে বলে? একই উদ্দেশ্য ও বিধেয়যুক্ত দুটি সামান্য বচনের মধ্যে যদি কেবল গুণের পার্থক্য থাকে তবে বচন দুটির পারস্পরিক সম্পর্ককে বিপরীত বিরোধিতা বলা হয়। নেক্সট প্রশ্ন, অধীন বিপরীত বিরোধিতা বা অনুবিষমতা কি? উত্তর, একই উদ্দেশ্য ও বিধেয়যুক্ত দুটি বিশেষ বচনের মধ্যে যদি কেবল গুণের পার্থক্য থাকে তবে বচন দুটির পারস্পরিক সম্পর্ককে অধীন বিপরীত বিরোধিতা বলে। নেক্সট প্রশ্ন, বিরুদ্ধ বিরোধিতা কাকে বলে? একই উদ্দেশ্য ও বিধেয়যুক্ত দুটি নিরপেক্ষ বচনের মধ্যে যদি গুণ ও পরিমাণ উভয় দিক থেকে পার্থক্য থাকে তাহলে বচন দুটির পারস্পরিক সম্পর্ককে বিরুদ্ধ বিরোধিতা বলে। এই যে এই যে এসএকিউগুলো পড়ছো না, এই অধ্যায়টা কিন্তু লজিক ক্লাস। আমি এই এম এই এসএকিউগুলো সঙ্গে এমসিকিউগুলো লিখে নেবে, কমপ্লিট হয়ে গেছে, সঙ্গে লজিক ক্লাসটা করে নেবে। এই লজিক ক্লাসটা করলে পরীক্ষায় যে প্রশ্ন আসবে ঘুরে আসবে সব পারবে, সঙ্গে এগুলো মুখস্থ করে যেগুলো পড়ছো না এগুলো সব জলের মতো ক্লিয়ার হয়ে যাবে, সব মাথার মধ্যে ভাসবে, এর লজিকটা সব ক্লিয়ার হয়ে যাবে। আর যে কোনো প্রশ্ন আসুক ঘুরে আসলেও সব পারবে। আর আমার এক্সট্রা ক্লাস যে করাচ্ছি সেগুলো করলে আরও তোমাদের যতই কঠিন প্রশ্ন আসুক তোমার কাছে একদম সহজ হয়ে যাবে। ক্লিয়ার? চলো এবার নেক্সট প্রশ্ন, অসম বিরোধিতা কাকে বলে? উত্তর, একই উদ্দেশ্য বিধেয় একই উদ্দেশ্য বিধেয় ও গুণযুক্ত দুটি নিরপেক্ষ বচনের মধ্যে যদি কেবল পরিমাণের পার্থক্য থাকে তাহলে বচন দুটির পারস্পরিক সম্বন্ধকে অসম বিরোধিতা বলে। নেক্সট প্রশ্ন, বিরোধানুমান কাকে বলে?
বিরোধিতার সম্বন্ধে যুক্ত দুটি বচনের মধ্যে একটি সত্য বা মিথ্যার উপর ভিত্তি করে অন্য একটি অন্য বচনটির সত্য বা মিথ্যার অনুমানকে বিরোধানুমান বলে। যেগুলো আমি লজিকে তোমাদের এই এই এগুলো ক্লাস কমপ্লিট করার পর এই অধ্যায়ে পেয়ে যাবে, যেটা যে অধ্যায়ের ক্লাস সেটা সেই অধ্যায়ে পেয়ে যাবে, যেটা যে অধ্যায় থেকে লজিক সেটা সেই অধ্যায়ে পেয়ে যাবে, যেটা যে অধ্যায় নোট সেটা সে, প্রত্যেকটা অধ্যায় সুন্দর করে গ্রুপ করে করে দু হাজার পঁচিশে ফুল টিউশনটা সাজানো আছে প্লে লিস্টে, ঠিক আছে? তো এই যেগুলো প্রশ্নগুলো দেখছো না, এ বচন সত্য হলে ই বচন কী হবে, এই যে প্রশ্নগুলো লজিক এমন সুন্দর করে শিখিয়েছি, তোমরা লজিক ক্লাসগুলো করবে, দেখবে একদম জলের মতো ক্লিয়ার, সবাই পারবে, ঠিক আছে? তো নেক্সট প্রশ্ন, বিপরীত বিরোধানুমান নিয়ম কি? উত্তর, একটি বচন সত্য হলে অপর বচনটি মিথ্যা হবে এবং একটি মিথ্যা হলে অপরটি অনিশ্চিত হবে। নেক্সট প্রশ্ন, অধীন বিপরীত বিরোধানুমানের নিয়ম কি? উত্তর, একটি বচন মিথ্যা হলে অপরটি সত্য হবে এবং একটি বচন সত্য হলে অপরটি অনিশ্চিত হবে। নেক্সট প্রশ্ন, অসম বিরোধিতার কটি নিয়ম আছে? উত্তর দুটি। নেক্সট প্রশ্ন, অসম বিরোধিতার প্রথম নিয়মটি কি? উত্তর, সামান্য বচন সত্য হলে বিশেষ বচনটিও সত্য হবে, কিন্তু এর বিপরীত কথাটি সত্য নয়। নেক্সট প্রশ্ন, অসম বিরোধিতার দ্বিতীয় নিয়মটি কি? উত্তর, বিশেষ বচনটি মিথ্যা হলে সামান্য বচনটিও মিথ্যা হবে, কিন্তু এর বিপরীত কথা সত্য নয়। নেক্সট প্রশ্ন, অসম বিরোধিতার সত্যতার সত্যতার নিয়ম কি? সামান্য বচনটি সত্য হলে বিশেষ বচনটিও সত্য হবে, আকার আবার বিশেষ বচনটি মিথ্যা হলে সামান্য বচনটিও মিথ্যা হবে, কিন্তু এর বিপরীত কথা সত্য নয়। নেক্সট প্রশ্ন, বিরুদ্ধ বিরোধানুমানের নিয়ম কি? একটি বচন সত্য হলে অপর বচনটি মিথ্যা হবে, অপরটি মিথ্যা হবে এবং একটি বচন মিথ্যা হলে অপরটি অপর বচনটি সত্য হবে। নেক্সট প্রশ্ন, আই বচনের বিরুদ্ধ বচন কি হবে? উত্তর, ই বচন। নেক্সট প্রশ্ন, বিপরীত বিরোধিতার একটি বচন সত্য হলে অপর বচনটি কি হবে? উত্তর মিথ্যা। এই যে প্রশ্নগুলো দেখছো না, এগুলো কিন্তু লজিকের প্রশ্ন, ঠিক আছে? তো এগুলো এগুলো মুখস্থ মানে মুখস্থ তখনই হবে, তাড়াতাড়ি মুখস্থ হয়ে যাবে, বুঝতে পারবে সে লজিক ক্লাসটা করলে, ঠিক আছে? যেমন এই যে ছকটা, এই ছকের ক্লাসটা দেখে নেবে, খুব সুন্দর করে বুঝিয়ে দিয়েছি। এটা হচ্ছে বিপরীত, এটা হচ্ছে বিরোধিতার ছক। এ বচনের সম্পর্কে এই যে ই বিপরীত বিরোধিতা, আই আর এই যে অধীন বিপরীতা, ই আর হচ্ছে অসম, এ আর আই যে এটা অসম, এই কোণ থেকে এই কোণ, এটা হচ্ছে বিরুদ্ধ বিরোধিতা। এগুলো খুব সুন্দর করে লজিক ক্লাসগুলো করিয়ে দিয়েছি। এই ছকটা মুখস্থ রাখতে হবে, ঠিক আছে? এই যে ছকটা, এই ছকটা যে হচ্ছে, এই ছকটা খুব সুন্দর, এই ছকটাতে কী কী প্রশ্ন হয় লজিকের, সবগুলো লজিক ক্লাসগুলো তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? এগুলো খাতার মধ্যে লিখে রাখবে। এবার চলো নেক্সট প্রশ্ন। লজিক ক্লাসগুলো করলে না মুখস্থ দেখবে জলের মতো ক্লিয়ার, এক সেকেন্ডও লাগবে না এগুলো মুখস্থ করতে তোমাদের, ঠিক আছে? বিরুদ্ধ বিরোধিতার মূল শর্তগুলি উল্লেখ করো। উত্তর বচ এক, উত্তর এক নম্বর, বচন দুটির উদ্দেশ্য ও বিধেয় এক হবে। দুই, বচন দুটির গুণ ও পরিমাণ পার্থক্য থাকবে, ঠিক আছে?
দুই না, নেক্সট প্রশ্ন, বচনের বিরোধিতার কয়টি বচন থাকে? উত্তর দুটি। নেক্সট প্রশ্ন, বিপরীত বিরোধিতার উদাহরণ দাও। উত্তর সকল মানুষ হয় বুদ্ধিমান জীব এ বচন, কোনো মানুষ নয় বুদ্ধিমান জীব ই বচন। ক্লিয়ার? নেক্সট প্রশ্ন, অধীন বিপরীত বিরোধিতার একটি দৃষ্টান্ত দাও। হুম, এই যেগুলো মুখস্থ করতে একটু কঠিন মনে হবে, যখন আমি তোমাদের ক্লাস মানে লজিক ক্লাসটা করবে না, দেখবে এগুলো জলের মতো ক্লিয়ার হয়ে যাবে। এইভাবে প্রত্যেকটা অধ্যায় মুখস্থ বলে আমার কিছু থাকবে না, বুঝে পড়লে তাড়াতাড়ি মুখস্থ হবে, ঠিক আছে? কঠিন বলে কিছুই হবে না। এমনি সাধারণত মুখস্থ তো কঠিন মনে হবে, যখন তুমি লজিক ক্লাসটা করবে দেখবে এগুলো সব জলের মতো হান্ড্রেড পার্সেন্ট কমন, কিন্তু এগুলো মুখস্থ করতেই হবে। এইভাবে প্রত্যেকটা অধ্যায়ের অধীন বিপরীত বিরোধী একটি দৃষ্টান্ত দাও। কোনো কোনো মানুষ হয় সৎ ব্যক্তি আই বচন, কোনো কোনো মানুষ নয় সৎ ব্যক্তি ও বচন। নেক্সট, বিরুদ্ধ বিরোধের দৃষ্টান্ত দাও। সকল শিশু হয় সরল এ বচন, কোনো কোনো শিশু নয় সরল ও বচন। কোন দু নম্বর, কোনো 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 মানুষ নয় অমর ই বচন, কোনো কোনো মানুষ হয় অমর। এই যে উদাহরণগুলো দেখছো না, এগুলো এই যে বিরুদ্ধ বিরোধিতার দৃষ্টান্ত, এটা মুখস্থ করতে তোমাদের একটু কঠিন মনে হবে। যখন তুমি লজিক ক্লাসটা করে দেখবে জলের মতো ক্লিয়ার, হ্যাঁ স্যার তো ঠিকই বলছিল। এইভাবে আমি এটা বলছি, এইভাবে প্রত্যেকটা অধ্যায় বারোটা অধ্যায় আমার ক্লাসগুলো তোমরা করে দেখবে, ঠিক আছে? ভালো করে করবে। যেগুলো মুখস্থ করতে দিয়েছি প্রত্যেক এই এমসিকিউ এসিকিউ যে প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে যেটা যে অধ্যায় আসবে মনে রাখবে, সব অধ্যায় থেকে কিন্তু সব আসবে না। তো যেটা যে অধ্যায় সিলেবাস অ্যান্ড সাজেশন ভিত্তিক সেটা সে অধ্যায় পেয়ে যাবে, যেটা আসবে সেই লেখানো হয়েছে। যেমন এই অধ্যায় থেকে এমসিকিউ আসবে, এসিকিউ আসবে, এখানে কোনো এইট মার্কের নোট আসবে না, ঠিক আছে? তো এই অধ্যায় নেই, পাবে না। এইভাবে যেমন যুক্তি অধ্যায় থেকে এমসিকিউ আসবে, এসিকিউ আসবে, সেটাই পাবে, সেটাই মুখস্থ করবে। তো যেটা লজিক চ্যাপ্টার সেটা থেকে লজিক ক্লাসগুলো করলে তোমাদের কাছে কি হবে, এই প্রশ্নগুলো তাড়াতাড়ি মুখস্থ হয়ে যাবে। বুঝতে পারলাম? আর আমি সেইভাবেই সেট করেছি। অসম বিরোধিতার উদাহরণ দাও। সকল কবি হয় কল্পনাপ্রবণ এ বচন, কোনো কোনো কবি হয় কল্পনাপ্রবণ আই বচন, কোনো কোনো মানুষ নয় অমর ই বচন, কোনো কোনো মানুষ নয় অমর ও বচন। নেক্সট হচ্ছে কোনো কোনো মানুষ হয় সৎ বচনটির অধীন বিপরীত বিরোধী বচন কি হবে? উত্তর ও বচন, কোনো কোনো মানুষ নয় সৎ। নেক্সট, মানুষ অসৎ হতে পারে, অসম বিরোধী বচন কি হবে? মূল বচন কোনো কোনো মানুষ হয় অসৎ আই বচন, অসম বিরোধী বচন একটু হাইপেন দিয়ে সকল মানুষ হয় অসৎ এ বচন। এগুলো বললাম তো, এগুলো মুখস্থ করতে তোমার একটু মনে হচ্ছে দাঁত ভেঙে যাবে, কিন্তু যখন লজিক ক্লাসটা করে দেখবে জলের মতো ক্লিয়ার, সোজা। ও বচন মিথ্যা হলে ও বচন মিথ্যা হলে এ ই আই ও বচনের সত্যমূল্য কি হবে? উত্তর ও বচন মিথ্যা হলে এ আই বচন সত্য হবে এবং সত্য এবং ই বচন মিথ্যা। নেক্সট প্রশ্ন, বিপরীত বিরোধিতার একটি বচন সত্য হলে অপর অপর বচনটি সত্যমূল্য কি হবে? উত্তর মিথ্যা। নেক্সট প্রশ্ন, যদি এ বচন সত্য হয় তবে এর বিরুদ্ধ বচনের অসম বিরোধী বচন সত্যমূল্য কি হবে? উত্তর এ বচনের বিরুদ্ধ বচন ও এবং ও বচনের অসম বিরোধী বচন ই, অতএব এ বচন যদি সত্য হয় তাহলে ই বচনের সত্যমূল্য হবে মিথ্যা। তো এই যে SAQ কমপ্লিট। সঙ্গে এই অধ্যায় থেকে এমসিকিউগুলো তোমরা লিখে নেবে, প্রোফাইলটা ভিজিট করে প্লেলিস্টে গিয়ে বচনের বিরোধিতা সঙ্গে যুক্তি থেকে বাকি অধ্যায়গুলো প্রত্যেকটা অধ্যায় ধরে দিয়ে এমসিকিউ, SAQ, logic, note, যা যেটা যে অধ্যায় ফুল টিউশন। এখানে পড়লে আলাদা কোনো টিউশন দরকার পড়ে না। টিউশন নিলেও বললাম তো হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট করতে গেলে আমার চ্যানেল ছাড়া কোনো গতি নেই, মিলিয়ে দেখবে তাহলেই হয়ে যাবে, ঠিক আছে? তো তারপরে এই যেগুলো মুখস্থ করতে এক সেকেন্ডও সময় লাগবে না যদি তোমরা লজিক ক্লাসগুলো করো। এগুলো কেন হলো, কিভাবে হলো, মুখস্থ করতে এক সেকেন্ডও লাগবে না। আর এমনি মুখস্থ করতে দাঁত ভেঙে যাবে। আরেকটা কথা বলছি, philosophy তোমার যদি মনে হয় যে এই অধ্যায় থেকে এতগুলো SAQ পড়বো, এতগুলো এমসিকিউ পড়বো, তাহলে তুমি দুটা পড়ে যাবে, জীবনে কমন পাবে না, আমি গ্যারান্টি দিলাম। আর এটা যারা টিউশন পড়ে তারাই জানে, ঠিক আছে? টাকা দিয়ে যারা টিউশন পড়ে, টাকা দিয়ে টিউশন পড়ে নিশ্চয়ই তোমাকে দুইটা এমসিকিউ লেখাবে না, দুইটা SAQ লেখাবে না, তাহলে তো একদিনে টিউশন কমপ্লিট বারো বছরের। আর আমি এতদিন ধরে তোমাদের ফুল টিউশন পড়াচ্ছি, কমপ্লিট হয়ে গেছে এতদিন ধরে। তো তুমি দুইটা এমসিকিউ আর দুটো SAQ পড়ে তুমি কমন পাবে কত সহজ philosophy-তে? পড়েই বেকার, ফেল করার চান্স নিয়ে পরীক্ষা যেতে হবে ওই দুটো এমসিকিউ আর SAQ পড়ে নিয়ে, পাশ করা তো দূরের থাক, ঠিক আছে? আর এখানে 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 ক্লাস করে দেখো, তারপর বুঝতে পারবে কাকে বলে রেজাল্ট। আর টিউশনের সাথে আমার চ্যানেলে মিলিয়ে দেখবে, দেখবে টিউশনে যা পড়ে টাকা দিয়ে যা পড়ছি এখানেও তাই পাচ্ছি, তো কি দরকার টিউশন পড়ার? ওই যে বললাম ইউটিউবে একটাই চ্যানেল আছে philosophy H S উচ্চমাধ্যমিক দর্শন, যেটা আমার কাছে ক্লাস করে হাজার হাজার স্টুডেন্ট আজকে উপকৃত, হাজার হাজার স্টুডেন্ট পাস আউট হয়েছে, হাজার হাজার স্টুডেন্ট, হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট। তো তখনই পাবে যারা ফুল টিউশন ক্লাস করবে। আর নর্মাল ইউটিউব চ্যানেল তুমি তখনই পাবে যখন উপর থেকে একটু হালকা ভিডিও দেখে চলে যাবে, কারণ সাধারণত ইউটিউবে তো আর কেউ ফুল টিউশন পড়ায় না, টাকা টাকা দিয়ে টিউশন পড়ায়, তো টাকা ছাড়া তো আর কেউ পড়ায় না। আমার চ্যানেলটাই একমাত্র তোমাদের পাশে আছে। তো রিকোয়েস্ট প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব, শুধু তোমাদের কাছে সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার বন্ধুদেরকে। আমি চাই প্রত্যেকটা philosophy স্টুডেন্ট ক্লাস করুক, প্রত্যেকটা স্টুডেন্ট। টাকা দিয়ে টিউশন পড়ার দিন শেষ, আমি থাকতে টাকা দিয়ে টিউশন পড়ার দিন শেষ, ঠিক আছে? তো প্লিজ শেয়ার।